দিদি, ভোটের আগে বঙ্গ রাজনীতিতে বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ সংঘাত। ব্রাত্য বসু বলছেন রবীন্দ্রনাথ ঠাকুরকে ছোট করা হচ্ছে, বাঙালি বা বাংলা মানবে কিনা সেটা বাঙালির ব্যাপার। যদি সত্যি বাংলা বা বাঙালির আত্মসম্মান রক্ষা করার বিষয় হয়, তবে রাজ্য সরকার কেন নিয়মিতভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনা ও সংস্কৃতিকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে বলে অভিযোগ উঠছে?
তোমাদের অসংখ্য ধন্যবাদ যে আমায় আহ্বান করার জন্য, এই বক্তব্য পেশ করার জন্য তৃণমূল আইনজীবী এবং সমর্থক হিসেবে। যে এইখানে মেন ব্যাপার হচ্ছে যে আমাদের রাজ্য সঙ্গীত যেটা করার কথা হচ্ছে যে বাংলার জল বাংলার মাটি দিয়ে কেন আমাদের এই বাংলা নিয়ে যে তরজা করছে বিজেপি আজকে সর্ব শুধু ভারতবর্ষে জুড়ে নয়, এই সারা পৃথিবীব্যাপী বাংলাকে যে অপমান করছে, যেভাবে তার অস্মিতাকে যেভাবে আঘাত করছে, সেই অস্মিতাকে এই জন্য আজকে আমাদের এটা সম্পূর্ণ দরকার পরের প্রজন্ম এবং তরুণ প্রজন্ম তাদের বোঝানো যে বাংলা যে কতটা আমাদের রিচ কালচার এবং এখানে কোনো দ্বন্দ্ব নয়। রবীন্দ্রনাথ ঠাকুর যে নোবেল প্রাইজ জয়ী তিনি প্রত্যাখ্যান করেছিলেন, বিশ্বকবি এখনো সমাদরিত যে সারা বিশ্বে, সেখানে তার যে গান বাংলার মাটি বাংলার জল, সেইটা যাতে স্কুলের মাধ্যমে আমাদের যে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী উনি আজকে নোটিফিকেশন করেছেন, যেটা স্কুলের অনুদান স্কুলের যে অনুদান প্রাপ্ত কিংবা সাহায্য প্রাপ্ততে যে বাংলার মাটি বাংলার জল, এইখানেতে আমাদের এটা ভাবতে হবে যে কেন এটা হচ্ছে, কেন করছে রাজ্য সরকার, কেন বাংলায় যাতে ছেলেমেয়েরা যেটা স্কুল থেকে, চ্যারিটি বিগিনস এট হোম, যেটা স্কুল থেকে আরম্ভ হয়, সেখান থেকে তৈরি হচ্ছে এই যে বাচ্চাদের মধ্যে সেই চেতনা যাতে তারা আরো প্রসারিত হয়, এই বাংলার যে
হুম হুম
অস্মিতা যে বাংলায় যে ছড়াচ্ছে, যে আঘাত করছে, যে বাংলাকে অপমান করছে বিজেপি, সেই দিকে যাতে আমাদের প্রজন্ম এবং তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম, তারা যেন সবেতেই জানতে পারে যে এইটা আমাদের বাংলা ভাষা এবং আমরা গর্বিত তার জন্য। এবং আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে যেভাবে পুজো করি সারা বিশ্বময়, সেইভাবে আমরা মনে করি যে এটা আমাদের দরকার এখন। এটা কোনো ভোটের রাজনীতি নয়, এটা যে কোনো মানুষ চাইবে তার নিজের কমিউনিটির সেটাকে ঐক্য রাখতে, সমৃদ্ধি করতে। এবং এই গানটার মাধ্যমেই বোঝাচ্ছে যে আমাদের যে একটা এখানে সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে সারা ভারতবর্ষে এবং বাংলায়, এইটার থেকে যেটা কতটা কমিউনাল হারমোনি, যে ঐক্য আমরা এই গানটার মাধ্যমে সেই বার্তাটাই যাবে। এটাই বিশেষভাবে বার্তা প্রয়োজন। এই ছোট বাচ্চা যখন স্কুলে যাচ্ছে, তারা শিখছে, তাদের যে গান গাইছে সকালে, তারা প্রথম থেকেই বুঝবে যে বাংলা আমার মা, মাটি মানুষ, বাংলা আমার জল, বাংলা আমার গান, এবং বাংলা আমার কতটাই নিজের, যার জন্য আজকে বাঙালিদের কতটা অবদান এই স্বাধীনতা সংগ্রামী বলুক, এখনো নোবেল প্রাইজেই বলুক, এখনো যে সায়েন্টিস্ট বলুক, স্পেস ক্রাফট বলুক, যেখানেই যাক বাঙালিদের অবদানটা কতটা সারা বিশ্বে, সেটা কতটা সমৃদ্ধি হয়েছে বাঙালি, সেটাই বোঝানোর জন্য। এবং বাংলা ভাষা, এই ভাষাটা আমাদের কতটা আমাদের কাছে বার্তা যে আমরা যেখানে সাম্প্রদায়িক কোনো আমরা মানি না, এবং আমরা তার জন্য আমরা ঐক্যবদ্ধ, তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ, এবং আমরা চাই যে বাংলার মাটি, বাংলার জল এবং বাংলার মানুষ এইভাবে গান গেয়ে ছোট থেকে বড় হয়ে তারা বুঝুক যে বাংলা আমার মা, আমারই আত্মা এবং আমারই মাটি, এবং আমি এখান থেকে বড় হয়ে তারা সেই গর্বিত ব্যাপারটা অনুভব করুক, তাতে সারা বিশ্বে পৌঁছুক।
দিদি, বাংলাকে নিয়ে যখন এতটা সিরিয়াস তৃণমূল কংগ্রেস বা বাংলার মানুষ, সত্যি সত্যি আমরা একেবারেই সিরিয়াস, কিন্তু আমাদের জাতীয় সঙ্গীত নিয়েও ঠিক ততটাই। কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জনগণ মন দিকে, অর্থাৎ আমাদের জাতীয় সঙ্গীতকে ভুল লিখছেন, তিনি জনমনগণ লিখছেন, এটা কতটা লজ্জার দিদি, কি বলবেন?
না না, ওটা কোনো টাইপোগ্রাফিক্যাল মিস্টেক। যে কোনো মানুষ হচ্ছে to err is human, to forgive is God.
হুম।
এটা কোনো মিস্টেক হচ্ছে, উনি যথেষ্ট প্রবীণ নেতা এবং উনি একজন নাট্যকার এবং ডিরেক্টর, উনি কেন মতে কিছু লিখতে পারে না, অজ্ঞানবশত হতে পারে কোনোভাবে টাইপোগ্রাফিক্যাল মিস্টেক, কিন্তু উনি যথেষ্ট সমৃদ্ধি বাংলা কালচার নিয়ে এবং যেভাবে উনি নাট্য পরিবেশন করেন, আপনারাও জানেন যে আপনাদের সব জার্নালিস্টরা জানেন, সাংবাদিকরা, যে যথেষ্ট ভালো ডাইরেক্টরও।
হুম হুম
তো ওটায় কোনো, এটা হতে পারে টাইপোগ্রাফিক্যাল মিস্টেক, ওটাতে কোনো এ নেই। কিন্তু বিজেপি যেটা করছে, এটা যেভাবে ওরা সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে, যেখানে ওরা বাংলার অস্মিতাকে অপমান করছে, আঘাত করছে, সেইটা কিন্তু আমরা বাঙালি হয়ে আমরা তার বিরুদ্ধে, এবং সেইটা ভোট বাক্সে পড়বে এবং জনগণ বিসর্জন দেবে, বাংলা ওদের বিসর্জন দেবে।
হুম। বেশ, ধন্যবাদ দিদি।
ধন্যবাদ।